ধুলাউড়ি হাই স্কুলে পড় শুরু হয়ে গেছে, সাথে মাদ্রাসাও আছে। আপনারা কি জানেন এখানে কেবাহারি সপ্তাহ হচ্ছে? ওইটা দেহানির লেগে আমি চলে এলিম গেটের সামনে। এখানে আইসি দেখি কি কইটু কইটু বাই বাদার আইসি গেছে, হক গোলের সাথেই দেখা হয়া এমন ভালোই লাগতিছে। আর আমি একখান কথা কবির পারি, আমার বাই বাদার মোট কটা সিগমা বুঝছাও চাষি, বুঝবিয়াও তখন আমার ঘরে খুঁজবিয়াও, বুঝছি আমি। এখন ভিতরে ঢুকি দেখি কি হক গলেই ড্যান্স দিতিছে, পাও আকাশ পালি হাত নিচ পালি, মাটি আকাশে আকাশ পান নিচে, ওরে কি লাচা হইতিছে, উড়া দুরা তা কি ড্যান্স নাকি। হগলে কি কইলিম আসেন আসেন আমরাও একটু একসাথে হইয়া কুলুমুলু কুলুমুলু ড্যান্স শুরু করে দিতেছি। এমন ধরে ড্যান্স ম্যান দিতেছি ভাই বাদারের সাথে, সেই লেভেলের ড্যান্স ম্যান সরি দেখাই আপনার ঘরে টেজে। এখানেই কিন্তু সেই লেভেলের ধুলাউড়ি হাই স্কুল লইছে। আর হাই স্কুলটা দেখছেন কত সুন্দর কবুতরের খোপের মতো টুমটুম হরি। সব এলিয়ানরা যখন একসাথে হইয়া এই স্কুলে ডোহে, সেখন তাহা থায় এলিয়েনের চোখগুলো খালি টম টম হরি জ্বলে, সেই দেখা যায়। আর আজকে তো এই এলিয়েন করে পোস্ট দিছে, তাই রং দি সকলেই শুরু হয়ে দিছে লাওয়া। এর আগে মোটটিক খেলা মেলা একবার চক্কর মক্কর খাওয়া মাওয়া লিছে, মেলাং খেলাম পাতি হানে খেলাইছে। এইটা খেলা মেলা দেখি আজকে শুরু হইলিম মাদ্রাসায় আবার আসা। মাদ্রাসা ধুলাউড়ি বিখ্যাত মাদ্রাসা। এই মাদ্রাসায় ঢুকি শুরু হরি দিলিম মাদ্রাসার খেলা দেহা। তো এই ছোট ছোট মানসিক খেলাইতেছে, ও যে বিস্কুট ছাড়ি দিছে, খাইবির পারতিছে না বেচারারা, কষ্টে বুক ফাইটি গেল। একজন লিছে দৌড়, সেখনই আমি দেখি ফাঁস হয়ে গেছি, আমি তো খেলিনি তাও বলে ফাঁস, দেখতো না দুঃখের কথা। তো সকলেই তো সব জায়গায় বালিশ খেলায় ডিজে মিজে বাজায়, মাদ্রাসায় তাহলে কেবা হরে বাজার পরে আপনারা জানেন নাহি বাজায়। আইগেলি যুগে টং টং হরে বেল দিয়ে বাজাইছে, সেইটা দিয়ে মাদ্রাসায় খেলা মেলা হইলো। দেখছেন ধুলাউড়ি মাদ্রাসা কেন কত সুন্দর। আর এই মাদ্রাসার সাথেই লইছে একখান গোরস্থান। তবে আজকের দিনে এখানে আসি দেখি একজন পৃথিবী সারি চলে গেছে। এইভাবে আমাদের হক গলেই যাওয়া লাগবি, এইভাবে দুনিয়ায় বেঁচে থাকা লাগবি। তো সকলেই ভালো থাকে।